আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর লেখা বহু দিন ধরে এই কবিতাটি পাঠ করব আর তার সারমর্ম বুঝবো, কিছু প্রশ্নোত্তর জেনে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটি লিখেছিলেন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি কবিতাটা কি আছে। বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর। বহুদিন ধরে বহু কোষ ঘুরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে, দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপর একটি শিশির বিন্দু। দেখো, ওটা কবিতাটা পাঠ করে শোনানো হলো। এবার এখান থেকে সারমর্ম কি বলতে চেয়েছে কবি সেটা একটুখানি আমরা জেনে নিই। দেখো, অজানাকে জানার, অদেখাকে দেখার, দূরের জিনিসকে জানার, চেনার আগ্রহ মানুষের চিরকালে। আবার পাশাপাশি আমাদের চারপাশে অনেক কিছু আছে যাকে ভালো করে আমরা জানতে বা বুঝতে চাইনি। কবিতায় বলেছেন, বহুদিন ধরে বহু পথ পেরিয়ে আমরা অনেক দেশ বিদেশ ঘুরেছি। কখনো আমরা পর্বতমালাকে দেখতে গেছি, কখনো বা আমরা সমুদ্রকে দেখতে গেছি, কিন্তু নিজের ঘরের পাশে যে প্রাকৃতিক শোভা রয়েছে, একটা ধানের শীষের ওপর একটা শিশির বিন্দুর মধ্যে যে স্বাভাবিক সৌন্দর্য লুকিয়ে রয়েছে, তার সৌন্দর্য কবির চোখে ধরা পড়েনি। আমরা দেশ বিদেশ যাই নানা রকম সৌন্দর্য উপভোগ করতে, কিন্তু আমাদের বাড়ির পাশে যে সৌন্দর্য রয়েছে, ঘরের মধ্যে সৌন্দর্য রয়েছে, সেটাকে আমরা দেখতে পাই না। প্রত্যেকেই পরিচিত পরিবেশের মাঝে কোথাও না কোথাও লুকিয়ে আছে অতুলনীয় প্রাকৃতিক সম্ভার, যাকে জানতে হবে, চিনতে হবে। সাধারণের মাঝে অসাধারণকে খুঁজে পেতে হবে, তৈরি করতে হবে সেই মন, যে মন আনন্দ পাওয়ার জন্য বাইরে ছুটে যাবে না, নিজের মনের মধ্যেই সে আনন্দটাকে সে খুঁজে নিতে পারবে। আলোচ্য কবিতায় তাই কবি ব্যক্ত করতে চেয়েছেন। এরপর দেখো, এখান থেকে কয়েকটা শব্দার্থ তোমাদের জানিয়ে দিচ্ছি, যেগুলো তোমাদের অবশ্যই জানা দরকার। যেমন হচ্ছে ক্রোশ। ক্রোশ মানে হচ্ছে 2 মাইলের বেশ কিছু দীর্ঘ পথ। ব্যয় মানে খরচ, পর্বতমালা বিস্তৃত পর্বতসারি, সিন্ধু হচ্ছে সমুদ্র, চক্ষু হচ্ছে চোখ, মেলিয়া মানে মেলে দেখা, আর শিশির বিন্দু মানে হচ্ছে শিশিরের কণা। তোমরা এখান থেকে এটা বুঝতে পারলে। আচ্ছা, কয়েকটা প্রশ্ন যদি এখান থেকে করা যায় তাহলে কেমন হয় একবার দেখে নাও। কবি কতদিন ধরে কোথায় ঘুরেছেন? কবি বহুদিন ধরে বহু কোষ ঘুরেছেন। বহু দেশে ঘুরতে গিয়ে কবি কি করেছেন? বহু দেশে ঘুরতে গিয়ে কবি বহু ব্যয় করেছেন। কবি কি কি দেখতে গিয়েছিলেন? কবি কখনো পর্বতমালা দেখতে গিয়েছিলেন, কখনো সিন্ধু বা সমুদ্র দেখতে গিয়েছিলেন। কবির কিভাবে নিকটকে দেখা হয়নি? কবির ঘর থেকে দুপা ফেলে নিজের চোখ মেলে নিকটকে দেখা হয়নি।
নিকটে কবি কি দেখতে পাননি? কবির নিকটে একটা ধানের শীষের ওপর একটা শিশির বিন্দু দেখতে পাননি। কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন? কবিতায় কবি বোঝাতে চেয়েছেন যে যেমন দূরের জানা বড়ই আনন্দদায়ক, তেমনই নিজের কাছের জিনিসকে, তার চারপাশের জিনিসকে জেনে নেওয়া অবশ্যই প্রয়োজন। তার মাঝে লুকিয়ে আছে অপার আনন্দ, তাই তাকে খুঁজে নিতে হবে। দেখো, এটার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পাই। কবিগুরু অল্প কয়েক লাইনের মধ্যে বিরাট কিছু বলে গেছে।
এবার আমরা চলে আসবো প্রশ্ন উত্তরে। দেখো কি কি প্রশ্ন উত্তর রয়েছে। প্রথমটা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখিতে গিয়েছি কি সিন্ধু, গঙ্গা না গোদাবরী? দেখিতে গিয়েছি সিন্ধু। দেখা হয় নাই, দেখা হয় নাই কি চক্ষু মিলিয়া, হৃদয় মিলিয়া না পা ফেলিয়া? চক্ষু মেলিয়া। তারপরে তিনেরটা রয়েছে শিশির বিন্দু রয়েছে কোথায়? পদ্মপাতার উপরে না ধানের শীষের ওপরে? উত্তর হচ্ছে ধানের শীষের ওপরে। ঘর হতে শুধু দুই পা, তিন পা না চার পা ফেলিয়া? ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। কবিতা থেকে আমরা জানতে পারলাম। তারপরে দেখো দুইয়ের প্রশ্নটা কি রয়েছে, এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। যেমন হচ্ছে তালিবস্য পড়া কি হবে? কয়লা পোলাওকার তালিবস্য ক্রোশ। তারপরে এটা কি হবে? এটা হবে পর্বতমালা, এটা শিশির, এটা হচ্ছে শিশির বিন্দু। বর্ণগুলো সাজানো ছিল, সাজিয়ে সঠিক শব্দ তৈরি করা হলো। পরের প্রশ্নটা কি আছে দেখো, শব্দগুলো সাজিয়ে বাক্যটা তৈরি করা হবে। শব্দগুলো উলটপালট করা আছে, এখানে বাক্যটা আমরা তৈরি করছি। এটা হচ্ছে কি, দূরে ক্রোশ ধরে বহু দিন বহু। উত্তরটা হবে বহুদিন ধরে বহু ক্রোশ দূরে। পর্বতমালা দেখিতে গিয়েছি, উত্তর হচ্ছে দেখিতে গিয়েছি পর্বতমালা। মেলিয়া নাই চক্ষু হয় দেখা, দেখা হয় নাই চক্ষু মেলিয়া। ফেলিয়া শুধু পা দুই হতে ঘরে, সাজিয়ে দিলে কি হবে? ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। পাঁচেরটা আছে শিশির বিন্দু একটি, উত্তর হবে একটি শিশির বিন্দু। দেখো আজকে পড়াটা এখানে শেষ করছি। যত সব প্রশ্ন ছিল তোমাদের জন্য হাজির করে দিলাম। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যেটা আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।